সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আমার শরীরটা একটু খারাপ, আমার ওর, আমরা মানে এগুলো হচ্ছে আমাদের বেড়াতে যাওয়ার ফল বেরোচ্ছে আর কি। তো বেড়াতে গেছিলাম, তারপর থেকে মানে আসার পর থেকে ঠান্ডা, মাথা যন্ত্রণা, জ্বর, সর্দি, কাশি সব লেগেছে একবার থেকে। যাই হোক, তো চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আজকে 3 থেকে 4-5 দিন হলো ব্লগ ভিডিও দেওয়া হয়নি। তো আজকে মনে হলো শরীরটা একটু ভালো, নাহলে দুদিন পুরো একদম বিছানার সঙ্গে সেটেছিলাম যাকে বলে, মানে উঠছিলাম, খাচ্ছিলাম, যাচ্ছিলাম, আবার বিছানায় সেটে যাচ্ছিলাম, এরকম অবস্থা। তো চলুন, আর হচ্ছে এখন আমরা সকাল সকাল আজকে, কালকে না পরশুদিন বৃষ্টি হয়েছিল বলো, পরশুদিন বৃষ্টি হয়েছিল। তো তার ঠান্ডাটা এখন অবধি এত লাগছে সকালে, তো যার জন্য ভাবলাম যে না একটু রোদে বসি। রোদে বসতে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ওই জন্য আর রুমে গিয়ে চাটা খেলাম না, বাইরেই চা খাচ্ছি। আর আজকে আমাদের উর্মি স্পেশাল চা বানিয়ে দিয়েছে, সেটা হচ্ছে তুলসী পাতার চা। কে কে খান তুলসী পাতার চা? আমার তো ভীষণ ভালো লাগে তুলসী পাতার যে স্মেলটা, ভীষণ সুন্দর লাগে। তো ওই জন্য হচ্ছে আমরা আজকে তুলসী পাতার চা খাচ্ছি, যেহেতু ঠান্ডা লেগেছে। তারপরে চাটা খেয়ে একটু যাবো শাক তুলতে। তো চলুন চাটা খেয়ে নিই আগে।
জ্বর আসছে, কিন্তু এখন ওই সকালে ওষুধ খেলাম বলে এখন নাই।
ইয়া।
ᱟᱨ ᱤᱫᱤ ᱠᱷᱟᱱ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ᱾
এদিকে উর্মিকে দেখুন, এই যে জঙ্গলে বসে শাক তুলছে, কোথায় বসে আছে দেখুন, কয়েকটা শাক তুলছে, শাক বুড়ো হয়ে গেছে, কি জানি শাক খাওয়া যাবে কিনা।
ᱯᱩᱨᱟᱹ ᱚᱠᱟ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱤᱛᱟᱹ ᱵᱚᱱ ᱫᱚᱦᱚᱭᱟ᱾
আমাদের একটা টমেটো পেকেছে, তাও আবার নষ্ট হয়ে গেছে, মাটিতে ছিল বলে কি জানি কি হয়েছে, এটা আর খাওয়া যাবে না, ফেলে দিতেই হবে। এদিকে দেখুন কত শাক আর কয়েকটা কুঁদরি, আর হচ্ছে দুটো ওই যে কুমড়ো ফুল তুলে নিয়ে এসছে শাশুড়ি মা, ওগুলো দেখি কি করব। আর শাকগুলো তো খাওয়া যাবে না, ফুল চলে এসছে তো সেই কারণে। বাগান থেকে রুমে চলে এসেছি, আর আসার পরে এদিকে উনি ভাত বসিয়ে দিয়েছে একদিকে, আর একদিকে আমি হচ্ছে বাগান থেকে যে কুঁদরি তুলেছিলাম, কুঁদরি আলু ভাজা এদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকটা উর্মির কাকু বাজারে গেছিলো, কী কী নিয়ে এসছে আপনাদেরকে একটু দেখাই। এই যে দুটো প্যাকেট, এগুলো হচ্ছে মশলাপাতি কিছু আছে, কিছু সাবান সার্ফ এইসব আছে। তবে দেখিয়ে দিই কী কী আছে, আগে একটু খুলে নিই তারপরে দেখাচ্ছি। এই দেখুন কতগুলো জিনিস নিয়ে এসছে। এখানে হচ্ছে ডাল নিয়ে এসছে, মসুর ডাল। আর তারপরে হচ্ছে এখানে কাপড় কাচা সাবান নিয়ে এসছে কয়েকটা, যেহেতু কাপড় কাচা সাবান সব সময়ই লাগে। তারপর এখানে হচ্ছে সর্ষে নিয়ে এসছে।
আর তারপরে হচ্ছে এখানে গোটা জিরে আছে, আর তারপরে হচ্ছে এখানে সার্ফ আছে।
কুমড়ো শাক নিয়ে এসছে অনেকদিন পরে।
সার্ফের প্যাকেট হচ্ছে দুটো নিয়ে এসছে, যেহেতু তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেই কারণে।
বাবা কত বড় কুমড়ো, কুমড়ো শাক, প্লাস টেস্টি টেস্টি কুমড়ো।
আর এদিকে হচ্ছে একটা সর্ষের তেলের প্যাকেট নিয়ে এসছে।
আমার তো কুমড়ো ভীষণ পছন্দ।
এদিকে আর একটা প্যাকেটে দেখুন কি নিয়ে এসছে, আবার এক গাদা খাবার নিয়ে এসছে সকাল সকাল।
একটু তাপটা কমিয়ে দে। এটাতে আছে হচ্ছে চিকেন। আজকে যেহেতু ভালো মাছ পাইনি সেই জন্য চিকেন নিয়ে এসছে।
উর্মির কাকু একটু বেগুনি পছন্দ করে, সেই কারণে একটু বেগুনি নিয়ে এসছে। আর এখানে দেখুন প্যাকেটে দু তিনটে চপ নিয়ে এসছে।
তারপর হচ্ছে শসা, এগুলো আমি ঢালি তারপর দেখাচ্ছি। আর এখানে কি কি নিয়ে এসছে, বাবা লঙ্কা, পুরো একদম পাকা পাকা লঙ্কা। আর এটাতে হচ্ছে আদা রসুন আছে, দাঁড়ান ঢেলে দিই আমি। এটা কি শাক, কোন ফুল গাছের মতো লাগছে যে। পূর্বের কাকুকে জিজ্ঞেস করতে হবে এটা কি শাক। তো এই শাক নিয়ে এসছে, কাঁচকলা, বেগুন, ক্যাপসিকাম, আলু আছে, একদম টেস্টি টেস্টি এঁচোড়, তারপর হচ্ছে পুঁই শাক আছে, এখানে ফুলকপি আছে, আর হচ্ছে আজকে অনেকদিন পর পটল নিয়ে এসছে। ব্যাস, আর হচ্ছে এখানে পেঁপে আছে। এই হচ্ছে আজকে বাজার। আর ওটাতে তো চিকেন আছে, বাদ বাকি আর সেরকম কিছু নেই। এগুলো একটু গুছিয়ে নিই। আর ওদিকে আবার রান্না বান্না চলছে, রান্না বান্নাটা তাড়াতাড়ি সারি। আর একটা জিনিস হচ্ছে, আজকে আমাদের মাসি হচ্ছে একটু কাজে গেছে, যার জন্য মাসি আসবে না। আসবে না বলতে এসেছিল, ওই যে দেখালাম কাপড় চোপড়গুলো একটু কেচে দিয়ে তারপর চলে গেছে, রান্নাটা করবে না, যার জন্য রান্নাটা আমাদেরকে করতে হবে। তো চলুন এগুলো গুছিয়ে গুছিয়ে নিয়ে রান্নাটা সারি। আর কি কি করছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমি এখন টমেটো কাটতে বসছি, আমাদের আজকে চিকেন হবে যেহেতু। আর আজকে রান্না করবে কে? কে রান্না করবে আজকে? আজকে আমাদের মাদার ইন্ডিয়া রান্না করবে। মাদার ইন্ডিয়ার হাতের রান্না অনেকদিন পর খাবো। আগে রান্না করতো কিন্তু খেতে পারতাম না, এত ঝাল দিত, শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিত। এই অসুস্থ হওয়ার পর থেকে মা সেইভাবে লঙ্কাটা খেতে পারে না। তো আজকে একটু রান্না, উর্মির কাকুই আজকে জেদ ধরেছে যে মায়ের হাতে রান্না খাবে, একটু আলাদা খাবে আর কি। তো আমি একটু সব কিছু রেডি করে দিচ্ছি, আর কেমন রান্না করে আপনাদেরকে তো দেখাবো অবশ্যই। মা এদিকে হচ্ছে মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিচ্ছে, আর উর্মি গেছে ওদিকে মশলা বাটতে। সব কিছু রেডি করে দেবো, মা শুধু বসে বসে রান্না করবে। আজকে উর্মির কাকুর পছন্দের একটা জিনিস পার্সেল এসছে, আপনাদেরকে একটু দেখাই কি এসছে। আমাকেও কিনে দিতে হবে।
পয়সা নেই।
পয়সা নেই আমার। তোমার ফোনের থেকে আমার ফোনটা ভালো, অথচ আমার ফোনের বাজে জিনিস আর তোমারটা ভালো জিনিস এলো।
আমার ফোন খারাপ বলেই তো কভারটা ভালো দিচ্ছে।
ওর ফোনটা খারাপ আর কভারটা কেমন দিচ্ছে বলে কি, মানে বিশাল ফোন একেবারে।
বরাবর হয়ে যাবে তো।
বের করো কালারটা একটু দেখাই সবাইকে তাড়াতাড়ি। ওয়াও, সুন্দর লাগছে দেখতে কিন্তু কালারটা। গরম করে বের হবে না, হাত দিয়ে বের করো।
সব বেরোবে।
বাহ, কালারটা কিউট আছে। বের করো, পলিথিন থেকে বের করো। আমিও একটা জিনিস নিয়েছি, এই যে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আগে ওরটা দেখাই। সুন্দর কালার, দারুণ একটা আনকমন কালার, ভীষণ সুন্দর হয়েছে।
ᱱᱚᱣᱟ ᱨᱮᱜᱮ ᱩᱱᱟᱹᱜ ᱯᱩᱭᱥᱟᱹ?
5000 টাকা। মা বলছে, আমি বলছি 5000 টাকা, মা বলছে এ মা। যাই হোক, এটা আমারটা খোলো এখন। আমি অনেক দিন অর্ডার করেছিলাম, জানি না হয়তো ক্যাশ অন ডেলিভারি করেছিলাম, যার জন্য এত হয়তো দেরি করে এলো, নাহলে তাড়াতাড়ি আসতো। এই লোকগুলো না মহা বদমাস।
কি ওরা
দেখাও ভালো করে লেখাটা, উল্টো দিয়ে ধরেছে যে।
ঠিক আছে,
দাঁড়া, এখানে দেখা যাচ্ছে না তো।
ঠিক আছে তো,
এরম সোজা করে ধরো। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে। ব্যাস, এবার খোলো। আলোর জন্য না বোঝা যাচ্ছে না ওটা।
কি জানে।
এই দেখুন, এখানে আছে হচ্ছে লিপস্টিক। টোটাল হচ্ছে আমি 6টা নিয়েছি, 6টা ম্যাট লিকুইড লিপস্টিক। অ্যাকচুয়ালি সেদিনকে আমি ফ্লিপকার্ট ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই এই লিপস্টিকের রিভিউগুলো খুব সুন্দর সবাই দিয়েছে, যার জন্য ভাবলাম যে না আমিও একটু ইউজ করি। আর আমার যেহেতু লিকুইডগুলো শেষ হয়ে এসছে, যার জন্য ভাবলাম যে না নেওয়াই যায়। আর এটার কিন্তু দামটা খুব একটা বেশি ছিল না, 412 টাকা টোটাল 6টাতে মিলে, তো যার জন্য নিয়ে নিলাম। আর এখানে এই যে ব্র্যান্ডের নাম হচ্ছে কি হান্ডাইয়ান, হান্ডাইয়ান কিংবা হ্যান্ডাইয়ান হবে, যাই হোক। এটা আমি প্রথমবার ইউজ করছি, যার জন্য আমি জানি না, তো ইউজ করে দেখব আর বলবো কেমন হয়েছে, কেমন হবে আর কি। যাই হোক, দেখতে তো ভালোই লাগছে, ইউজ করে দেখতে হবে কেমন।
মা এখানে রান্না শুরু করে দিয়েছে। এখন হচ্ছে পেঁয়াজ ভাজা।
পেঁয়াজ, তেজপাতা, গোটা জিরে, গরম মশলা সব ভাজা চলছে। এখন দিয়ে দেবে হচ্ছে কাঁচা লঙ্কা। আজকে লঙ্কা কিন্তু প্রচুর ঝাল। পেঁয়াজ ভাজা কমপ্লিট। এখন এই যে দিয়ে দিচ্ছে আদা বাটা, আর হচ্ছে দিয়ে দেবে রসুন বাটা। দিয়ে এখন ভালো করে কষানো চলছে আদা আর রসুন বাটা।
ᱪᱮᱦᱨᱟ ᱠᱚ ᱰᱷᱮᱨ ᱜᱚᱲᱚ ᱠᱟᱱᱟ ᱥᱩᱱᱩᱢ ᱵᱩᱞᱩᱝ ᱡᱚᱛᱚ ᱟᱸᱡᱮᱫ ᱠᱟᱱᱟ᱾
মশলা কষানো কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছে টমেটো। আদা রসুন দেওয়ার পর ধনে আর জিরে বাটাটাও দিয়ে দিয়েছিল, যেটা আপনাদেরকে দেখায়নি। ওটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে যে টমেটো দিয়ে দিল। এখন টমেটো দেওয়ার পরও ভালো করে কষিয়ে নেবে। টমেটো দেওয়ার পর কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে মাংস। মা তো কেসেই যাচ্ছে, কেসেই যাচ্ছে রান্না করতে করতে।
ᱠᱟᱱᱟᱧ ᱦᱟᱯᱮ ᱢᱮᱫ ᱫᱟᱜ ᱠᱚ ᱡᱚᱨᱚᱜ ᱛᱤᱧᱟᱹ ᱩᱱᱟᱹᱜ ᱱᱤᱛᱚᱜ᱾ ᱚᱱᱟ ᱤᱭᱟᱹ ᱫᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱥᱟᱢᱴᱟᱣ ᱠᱮᱫᱟᱹᱧ ᱢᱚᱥᱞᱟ ᱜᱚᱨᱚᱢ ᱜᱮᱭᱟ᱾
ᱟᱫᱚ ᱵᱟᱹᱴᱤ ᱫᱚ ᱪᱮᱫᱟᱜ ᱫᱚᱦᱚᱣᱟᱜ ᱠᱟᱱᱟ?
ᱟᱫᱚ ᱚᱸᱰᱮ ᱥᱟᱢᱴᱟᱣ ᱠᱟᱱᱟ᱾
খুব সিম্পল রান্না, সিম্পল রান্নাগুলোই কিন্তু টেস্টি হয়। বেশি মশলা, বেশি তেল, এগুলো যতটা না টেস্টি হয়, আমার মনে হয় সিম্পল রান্না করলে তার থেকে বেশি টেস্টি লাগে। যেটা আজকে হচ্ছে একদম সিম্পল রান্না। এখন দিয়ে দিল হলুদ আর লবণ, দিয়ে ভালো করে কষাবে। কারা কারা এইভাবে রান্না করেছেন, মাংস দেওয়ার পর উপরে হলুদ লবণ দিয়ে মাংস কষিয়ে রান্না করে খাওয়া? আপনাদেরকে কি বলবো, আজকে কতজনের যে রান্না খাবো। মা একবার মায়ের হাত ব্যথা হয়ে গেল, এই যে আর একজন এখন বসছে। এটা কার রান্না হচ্ছে, তোমার রান্না না মায়ের রান্না?
ᱚᱱᱟ ᱢᱟᱭ ᱨᱟᱱᱱᱟ᱾ ᱵᱚᱨᱱᱟ ᱢᱟᱢᱤ ᱫᱤᱞ ᱠᱟᱞ ᱤᱧ ᱫᱚ ᱠᱷᱟᱹᱞᱤ ᱞᱟᱲᱟᱣ ᱠᱟᱱᱟ᱾
মায়ের। হুম, মাই রান্না করলো, ও শুধু একটু নাড়িয়ে দিচ্ছে, যেহেতু মায়ের হাতটা একটু ব্যথা করলো সেই কারণে।
ᱤᱧ ᱪᱚᱸᱫᱟᱭ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱫᱚ ᱡᱤᱞ ᱟᱹᱜᱩ ᱦᱚᱴᱚᱣᱟᱹᱧ ᱯᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱮᱱ ᱯᱮ ᱪᱟᱞᱟᱜ ᱦᱤᱞᱳᱜ ᱡᱤᱞ ᱟᱹᱜᱩ ᱦᱚᱴᱚᱣᱟᱹᱧ ᱯᱮ 1 ᱠᱤᱞᱳ ᱜᱟᱱ᱾ ᱤᱧ ᱩᱛᱩ ᱦᱟᱛᱟᱲ ᱢᱮ, ᱤᱧ ᱮᱠᱞᱟ ᱵᱟᱹᱧ ᱤᱥᱤᱱ ᱫᱟ᱾
কষানো কমপ্লিট মাংস, এখন দিয়ে দিয়েছে জল। জলটা ফুটে গেলেই নামানো হবে। আজকে কিন্তু একদম কাঁচা লঙ্কা দিয়ে রান্না, কোনো গুঁড়ো মশলা কোনো গুঁড়ো লঙ্কা কিচ্ছু দেওয়া হয়নি, একদম পুরো সিম্পল রান্না, সাদা সিধে রান্না।
মাছটা পরিষ্কার করে
টেস্টি, এটাই টেস্টি হবে বলো।
ᱚᱠᱟ ᱠᱚᱨᱮᱢ ᱴᱩᱠᱩᱡᱟ ᱦᱤᱨᱤᱡᱟᱢ ᱠᱚᱲᱦᱟ ᱠᱚ ᱫᱩᱢᱤᱡᱟ ᱥᱟᱵ ᱠᱟᱛᱮ ᱤᱭᱟᱹᱭ ᱢᱮ ᱦᱟᱱᱮ᱾
আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে আছে একদম পাতলা পাতলা, খুব সিম্পল সাদা সিধে একদম রান্না বান্না। ভীষণ সুন্দর হয়েছে, দেখতে তো ভীষণ সুন্দর লাগছে, টেস্ট করে দেখবো। আর মায়ের হাতের রান্না কিন্তু ভীষণ সুন্দর লাগে। আগে খেয়েছি তো আগে আমি খেতে পারতাম না খুব একটা, বাট যেগুলো খেয়েছি ভালোই লাগে। শুধু ঝালটা কম দিলে একটু ভালো হতো, তখন ওই জন্য ঝালের কারণে খেতাম না, বাট এখন তো যেহেতু ঝালটা আমাদের মতো খাওয়া হয়, কোনো প্রবলেম নেই। তো দেখি আজকে কেমন হয়েছে, আর বাদ বাকি কী কী হয়েছে ওগুলো আপনাদেরকে খাওয়ার সময় দেখাবো। একজনকে এদিকে দেখুন কি করছে, কি করছো?
ও
এনি টাইম খবর দেখছে, এনি টাইম। তুমি কি নেতা মন্ত্রী হবে নাকি? হ্যাঁ,
আমি ভোটে দাঁড়াবো।
ভোটে দাঁড়াবে? যাও, সংসার টংসার করছো কেন, ওগুলোতেই যাও।
ভোটে দাঁড়ালে কি সংসার করা যায় না?
না, একদম না, একদম নেতা মন্ত্রী হলে সংসার করা যায় না সত্যিই। কিন্তু কি যে করছে, ছাতার মাথা, এনি টাইম খবর দেখছে, এনি টাইম। মায়ের রান্না কেমন হয়েছে বলো খেয়ে?
খাইনি, এখন খাবো। মাংসটা সেদ্ধ, সুন্দর সেদ্ধ হয়েছে। ঝোলটা দেখি,
তো খিদে পেয়েছে, বলার আর সময় পাচ্ছি না। আজকে আমাদের রান্না হয়েছে শাক ভাজা, আলু কুঁদরি ভাজা আর চিকেন, আর এখানে আছে হচ্ছে সালাদ। ব্যাস, এই হচ্ছে আজকে রান্না বান্না।
খুবই ঝাল ঝাল হয়েছে
ঝাল হয়েছে?
মনে হচ্ছে।
একটু আলাদা হয়েছে, টেস্টি। আমাদের থেকে যে একটু আলাদা হয়েছে ওটাই ভালো লাগছে, নাহলে সেই আমার হাতে রান্না, উর্মি কাকুর রান্না আমরা নিজেরা সবসময় খেয়েছি বলো, এর জন্য একটু আলাদা হয়েছে ভালো লাগছে।